আইপিএলের এবারের আসরে একটিমাত্র ম্যাচ খেলেই ফিরতে হয়েছে মোস্তাফিজুর রহমানকে। এবারের আসরে একমাত্র ম্যাচ খেলার সুযোগ হয় তার। ওই ম্যাচের পরে তাকে আর দলে দেখা যায়নি, সাইড বেঞ্চে কাটাতে হয়েছে পুরো সময়টা। বুধবার বিকালে অবশ্যই দেশে ফিরেছে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলা বাংলাদেশি এই তরুণ কাটার মাস্টার। বৃহস্পতিবার সকালে অবশ্যই মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে এসেছিল মোস্তাফিজ। তার সঙ্গে কথা বলার জন্য অনেকক্ষণ অপেক্ষায় ছিল সাংবাদিকরা। এরপর দুপুরে একটু সময় হয় মোস্তাফিজের, তখনই কথা বলতে যায় সাংবাদিকরা। কিন্তু কথা বলার আগে মোস্তাফিজ জানিয়ে দেয় আইপিএল প্রসঙ্গে কোনো প্রশ্ন করা যাবে না। কিন্তু শেষ পর্যন্ত সেই প্রশ্ন তো এসেই গেল। আইপিএল প্রসঙ্গে যে প্রশ্ন করা হয়েছে সেটি জবাবও দিতে হয়েছে মোস্তাফিজকে। এক সাংবাদিক মোস্তাফিজকে প্রশ্ন করে, পুরো সময়টা তো বসে কাটাতে হয়েছে, এতে কি আপনি হতাশ? এর উত্তরে অনেকক্ষণ থেমে মোস্তাফিজুর রহমান বললেন, আমার অনেক অভিজ্ঞতা হয়েছে। এবারের আইপিএলে আমি বিভিন্ন দিক থেকে ভারতীয় ক্রিকেটকে বুঝতে পেরেছি। ভারতীয়দের মানসিকতা সম্পর্কে আমার ভালোই ধারণা হয়েছে। এই পরিস্থিতি আমাকে অনেক কিছুই শিখিয়েছে। মোস্তাফিজ গতবারের সেরা উদীয়মান খেলোয়াড়ের পুরস্কারটা বাংলাদেশে নিয়ে এসেছিল। প্রথমবারের মতো সানরাইজার্স হায়দ্রাবাদ আইপিএলের শিরোপা জয়ে দারুণ ভূমিকা রেখেছিল মোস্তাফিজ। গতবারের জয়ের নায়ক মোস্তাফিজের প্র্যাকটিস করে সাইড বেঞ্চে বসে থাকা ছাড়া এবার কোনো কাজও ছিল না। ২১ বছর বয়সী বাঁহাতি এই পেসার আরও বলেন, আইপিএলে খেলার সুযোগ পায়নি ওটা ঠিক, তবে আমার মতো আরও ৭ জন বিদেশি খেলোয়াড় রয়েছে আমার দলে। ওদের সাথে ড্রেসিং রুমে আমার অভিজ্ঞতা ভালোই হয়েছে। আমার ড্রেসিং রুমে আমার সাথে তারকা প্লেয়াররা ছিল, তাদের থেকে অনেক কিছু শেখার ছিল। আমার অনেক অভিজ্ঞতা হয়েছে বিদেশিদের সঙ্গে কথা বলে, যেটি আমি জীবনে কাজে লাগাতে পারবো। মাত্র এক বছরের মধ্যে জীবনে চরম বাস্তবতার মুখে পড়েছিল বাংলাদেশের এই তরুণ পেসার। অবশ্যই সেখান থেকে সে অনেক কিছুই শিখেছে। এটাই স্বাভাবিক যে একজন বোলারের জীবনে উত্থান পতন আসবেই। তবে মোস্তাফিজুর রহমান খুব দ্রুত ফিরবে বলে আশা করছে তার ভক্তরা।